বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। HANLI BAZAR-এ আবারও স্বাগত জানাচ্ছি। এটা একটা শর্ট ওভার কোট বলে, মানে শর্ট জ্যাকেট বলতে পারেন। অরিজিনাল গার্মেন্টসের বনমার্চ বায়ারের এক্সপোর্ট কোয়ালিটি। এটা দেখেন বাটন আছে ভিতরে, বাটন, এটার বাটন স্টাইল রয়েছে ভিতরে। দেখছেন শর্ট জ্যাকেট কি সুন্দর, পকেটও আছে, তারপরে হাতাটাও দেখেন। এবং এটার সাইজ আছে, আপনার যে কোনো সাইজ আছে। এবং এটা খুব সুন্দর বিস্কিট কালার, একদম গোল্ডেন কালার। কিন্তু আমরা তো ভাঙ্গাচোরা মোবাইলে ভিডিও করি, সেই জন্য এরকম কালার আসে না, বুঝছেন? বা আমরা তো কোনো ভিডিও এডিট মিডিট করি না, আমরা এমনি নিজেদের দোকানে মনে করেন নিজেরা ভিডিওগুলো করি, করে করে আপনাদেরকে দেখাই। তাই এই জিনিসগুলো যাদের যাদের পাইকারি লাগবে বা অনেকে আছেন দুই এক পিস নিতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। দেখেন এটা এইভাবে ভাঁজ করা যায়, শর্ট জ্যাকেট, শর্ট জ্যাকেট। তারপর আমি আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের HANLI BAZAR। এখানে মোবাইল নাম্বার আছে একটা, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে। বা আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায় আট নাম্বার গুলিতে একশো ছিয়াত্তর সাতাত্তর নাম্বার দোকান। বা এখানে মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।